আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে আসলাম আজকের ভিডিওতে। কোয়েশ্চেনটা হচ্ছে এরকম যে পর্তুগালে PR বা Permanent Residency পেতে কত সময় লাগে? খুবই সিম্পল একটা অ্যান্সার, 5 বছর। যাদের এতটুকু জানার ছিল তারা চলে যেতে পারেন, আর যাদের বিস্তারিত জানার ইচ্ছা আছে তারা শেষ পর্যন্ত দেখুন। বর্তমান নিয়ম অনুসারে আপনার যদি সেফ এন্ট্রি করা থাকে তবে আপনার সেফ এন্ট্রি যেদিন করেছেন সেদিন থেকে শুরু করে 5 বছর কমপ্লিট হলেই আপনি PR এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড আপনার যদি সেফ এন্ট্রি করা না থাকে সেই ক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তবে আপনি যেই দিন থেকে স্টুডেন্ট বা অন্য কোনো কাজে আপনি যেই দিন থেকে আপনার প্রথম কার্ড ইস্যু হবে সেই দিন থেকে কাউন্ট হবে আপনার 5 বছর। অ্যান্ড 5 বছর পর আপনি আপনার PR এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আপনি যেই সময়ে PR এর জন্য অ্যাপ্লাই করবেন সেম টাইম আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। তো আমার সাজেশন হবে যে আপনি PR এর জন্য অ্যাপ্লাই না করে ডিরেক্ট সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেন, কারণ সিটিজেনশিপেও 5 বছর সময় লাগে অ্যান্ড এটার কাউন্টিং প্রসেস, 5 বছর কাউন্টিংয়ের প্রসেস সম্পূর্ণ সেম। তবে কিছু এক্সট্রা রিকোয়ারমেন্টস আছে, যেরকম ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট অ্যান্ড আদার কিছু ডকুমেন্টস আছে যেগুলো আপনার লাগবে। পাসপোর্টের প্রসেসিংয়ে সম্ভবত আপনার কিছু এক্সট্রা সময় লাগবে, মিনিমাম হচ্ছে 1 বছর এক্সপেক্ট করতে পারেন এবং সর্বোচ্চ 2 বছর। বাট এই সময় এক্সট্রা দিয়েও কিন্তু এই জিনিসটা আসলে ওয়ার্থ it. সবাই জানে যে পর্তুগালের পাসপোর্টের ভ্যালু কীরকম। তো এই ছিল এই ভিডিওতে, আশা করি ভালো লেগেছে আপনাদের। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।